আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Advocate S A Al Amin, Supreme Court of Bangladesh High Court Division. আজকের আলোচনার বিষয় বাংলাদেশের ডাক টিকিট ও ডাক ইতিহাস। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পর বাংলাদেশ প্রথম তার নিজস্ব ডাক টিকিট জারি করে। অল্প সময়ের পরে আটটি মূল্যমানের স্ট্যাম্পগুলিকে বাংলাদেশ লিবারেটেড ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় অতিরিক্ত মুদ্রণ করা হয়েছিল। যুক্তরাজ্যে প্রস্তুত করা হয়েছিল, কিন্তু বাংলাদেশে মাত্র তিনটি মান জারি করা হয়েছিল। ওভারপ্রিন্ট। প্রাথমিক স্ট্যাম্পগুলি তৈরি করার সময় স্থানীয় পোস্টমাস্টাররা তাদের নতুন দেশের নামের সাথে স্টকে থাকা পাকিস্তানি স্ট্যাম্পগুলিকে অতিরিক্ত মুদ্রণ করার জন্য অনুমোদিত ছিল। এই অনুশীলনটি প্রচুর সংখ্যক বৈচিত্র্যের দিকে পরিচালিত করেছিল। প্রধান স্ট্যাম্প ক্যাটালগগুলিতে তালিকাভুক্ত করা হয়নি। এই অস্থায়ী সমস্যাগুলি তিরিশে এপ্রিল উনিশশো তিয়াত্তর সাল থেকে বৈধ হওয়া বন্ধ হয়ে যায়। সাতই অক্টোবর উনিশশো চুয়াত্তর থেকে ওভারপ্রিন্টেড পোস্টাল স্টেশনারি প্রত্যাহার করা হয় এবং বিমুদ্রিত করা হয়। প্রথম স্ট্যাম্প উনত্রিশে জুলাই উনিশশো একাত্তর সালে দেশে দেশের প্রথম স্ট্যাম্পগুলিকে টাকায় এক টাকা is equal to একশো পয়সা জারি করা হয়েছিল, কিন্তু উনিশশো বাহাত্তর সালে একটি নতুন মুদ্রা চালু করা হয়েছিল এক টাকা সমান সমান একশো পয়সা, এবং তখন থেকে সমস্ত স্ট্যাম্পে টাকা বা পয়সা মানে খোদাই করা হয়েছে। নীতি জারি প্রথম উনিশশো একাত্তর ইস্যু থেকে বাংলাদেশি ডাক কর্তৃপক্ষ একটি রক্ষণশীল ইস্যু করার নীতি বজায় রেখেছে। দুই হাজার চার সালের মধ্যে নিয়মিত স্ট্যানলি গিবস ক্যাটালগের মাত্রা নয়শোটিরও বেশি স্বতন্ত্র স্ট্যাম্প এবং ক্ষুদ্র আকৃতির শিট তালিকাভুক্ত করা হয়েছিল। এছাড়াও প্রায় পঞ্চাশটি ইস্যু সরকারি ব্যবহারের জন্য অফিসিয়াল ওভারপ্রিন্ট করা হয়েছিল। এখনও কোনো স্ট্যাম্প বুকলেট তৈরি করা হয়নি। বাংলাদেশি স্ট্যাম্পে প্রদর্শিত বেশিরভাগ থিম স্থানীয়ভাবে ভিত্তিক। এগুলি মাঝে মাঝে সাধারণ থিমেটিক বিষয়গুলি যেমন মাছ, পাখি ইত্যাদি এবং বিশ্বব্যাপী ইভেন্টগুলির যেমন অলিম্পিক গেমস, ফুটবল এবং ক্রিকেট বিশ্বকাপ ইত্যাদিগুলির সাথে সেট করা হয়। ধন্যবাদ।